পারিবারিক রেশন কার্ড ভিন্ন বা আলাদা করার আবেদন কিভাবে লিখবেন তা দেখুন। প্রথমে লিখবেন to the inspector food and supply department, তারপরে এখানে আমি লিখেছি শ্যামপুর ব্লক, মালদা, ওয়েস্ট বেঙ্গল। আপনাদের ব্লকের নাম লিখবেন, ডিস্ট্রিক্ট লিখবেন এবং স্টেট লিখবেন। ডেট লিখবেন, এখানে যেদিন দরখাস্তটি জমা করবেন সেদিনকার ডেট উল্লেখ করবেন। এখানে সাবজেক্ট এরকমভাবে লিখে নেবেন। তারপরে জানাচ্ছেন, স্যার আপনার কাছে আমার বিনীত আবেদন, আমি পাণ্ডব দেব বর্মন, পিতা চন্দন দেব বর্মন, গ্রাম পোস্ট অফিস, থানা, জেলা ইত্যাদি। আপনার নাম ঠিকানা এখানে ব্যবহার করবেন। আমাদের পরিবারের মোট সদস্য সংখ্যা দশজন। এই দশজনের রেশন কার্ডে হেড অফ the ফ্যামিলিতে বাবার নাম রয়েছে। বৈবাহিক কারণে আমি আমার স্ত্রী, আমার ছেলে, আমার মেয়ের রেশন কার্ডগুলো ফ্যামিলি থেকে আলাদা করতে চাই। এর সঙ্গে আমার ফ্যামিলির রেশন কার্ডে হেড অফ the family হিসাবে আমার নামটি নথিভুক্ত করতে চাই। আমার বাবার রেশন কার্ড নম্বর এত, আমার রেশন কার্ড নম্বর এত, স্ত্রীর রেশন কার্ড নম্বর এত, ছেলের রেশন কার্ড নম্বর এত, মেয়ের রেশন কার্ড নম্বর এত। তারপর লিখছেন, অতএব আপনার কাছে আমার বিনীত অনুরোধ, পারিবারিক রেশন কার্ডগুলো ভিন্ন করে আমাকে সাহায্য করুন। এখানে ইতি লিখবেন, বিনীত লিখবেন, তারপরে নাম সই করবেন, তারপরে মোবাইল নম্বরটি অবশ্য অবশ্যই দিয়ে দেবেন।